সকাল সকাল ডিউটিতে আসার পরে একটা অর্ডার ধরছিলাম, প্রায় 88 টাকার খানা ছিল। তো 88 টাকার খানা ছিল, ভালো কথা। তো কাস্টমারের বাসায় গেছি, যাওয়ার পরে বললাম যে দেখ তুই কি আমার ক্যাশ দিবি না অনলাইন দিবি? বলতেছে যে দেখ খানা দে, আমি তোরে অনলাইন করে দিব। আমি বললাম যে ঠিক আছে, ভালো কথা। এরকম অনেক কাস্টমারই আছে, খানা নিয়ে টাকা দেয় আবার দেয় না। তো যখন খানাটা নিয়ে নিছে তারপরে আর টাকা দিতেছে না। আমি ফোন দিলাম যে কিরে টাকা দিস না? কয়, দাঁড়া আমি জায়েজের সাথে কথা বলতেছি। আমি কই জায়েজের সাথে কথা বলবি, ভালো কথা, তুই তো আমার আগে কস নাই যে আমি জায়েজের টাকা দিবে বা কিছু দিবে। তো আমি মনে করেন প্রায় কয় ঘন্টা, প্রায় 2-3 ঘন্টা হয়ে গেছে গা, আমি খুব টেনশনে আছিলাম। তো শরীকে আমার একবার ফোন দিছে, কয় ফোন দিয়া আছে সমস্যা নাই, তুই খানা দিয়া দে, টাকা ই করে দিবি। ভালো কথা, টাকা শরীকায় দিব, আলহামদুলিল্লাহ ভালো। তো এর মাঝখানে আবার কাস্টমার আমার ফোন দিয়ে বলতেছে যে সমস্যা নেই, তোর শরীকায় দিব। আচ্ছা ভালো কথা, আলহামদুলিল্লাহ শরীকায় দিব। তো শরীকায় তলবটা আমার সরাই নিছে না, তো সরাই নিছে টাকা 88 টাকা, মানে 88 টাকা আমার অ্যাকাউন্টে যোগ করে দিছে। যোগ করে দেওয়ার পরে আবার ফোন দিছে শরীকায়, কইতাছে কয় কোনো সমস্যা নাই, তোর টাকা মাইনাস করে দিবে। আমি কই, ওকে সমস্যা নাই, টাকা মাইনাস করে দিলে তার কোনো কথা নেই। তো তারপরে উনি আমার টাকা মাইনাস করছে হলো আপনার 38 টাকা মাইনাস করছে। 38 টাকা মাইনাস করছে, কি রে ভাই, আমার তো কোনো ভুল নাই, আমার তো কোনো গলত নাই। মানে আমাদের যদি ভুল থাকে বা গলত থাকে তাইলে টাকাটা মাইনাস করলে করতে পারে, না করলে নাই, আমার জরিমানা দিতে পারে। কিন্তু আমার কোনো ভুল নাই, কিছু নাই। আমি কাস্টমারে বললাম, কাস্টমার বললো যে ওকে সমস্যা নাই। তো আপনাদেরকে আমি দেখাই, প্রায় 2-2.5-3 ঘন্টা পরেই মাত্র আমার টাকাটা মাইনাস করছে, মানে দুই ভাগে মাইনাস করছে। আপনাদেরকে দেখাই, তাইলে আপনারা জিনিসটা বুঝবেন। তো এই যে আমার এই হাতে মোবাইল, এই যে দেখতে পারতেছেন আপনারা, এই যে এই খানাটা ছিল 88 টাকার, তারপরে এই যে মাইনাস করছে 38 টাকার, এই মাত্র মাইনাস করছে 50 টাকা, মানে দুই ভাগে। তো আমি মাঝখানে খুব টেনশনে আছিলাম যে কী রে, আমার কোনো ভুল নাই, কিছু নাই, আমার 50টা টাকা জরিমানা দিয়ে দিব। 50টা টাকা জরিমানা মানে প্রায় 1600, 1650, 1700 টাকার মতো বাংলা টাকা। আমার কোনো ভুল নাই, কিছু নাই, আমার জরিমানা করে দিব, মানে এটা কোনো কথা? তো আমিও আবার কাস্টমারের মাঝখানে আমি আপনার দেখতে পারতেছেন, তো এই হলো অবস্থা। একবারই করতে পারতো কিন্তু দুইবারই করছে। তো যাক, আমি এর মধ্যে মাঝখানে আবার আপনার কাস্টমারে আমি হোয়াটসঅ্যাপে মেসেজ দিছি যে দেখ আমার তো টাকা এখনও মাইনাস হয়নি। কয় সমস্যা নাই, তোর টাকা মাইনাস হয়ে যাবে। কারণ ভাই 50টা টাকা এখন বর্তমানে আমাদের যারাই অনলাইনে কাজ করে আমাদের কোম্পানির বাহিরের, তারা জানে আমাদের এক একটা তলব এখন দেয় 6 টাকা করে, মানে 5 6 30, 5টা তলব মারলে 30 টাকা।
তাহলে 5টা, 6টা, 7টা, 8টা, প্রায় 9টার মতো আমার তলব মারতে হবে। তো 9টা তলব মারলে আমার 50 টাকা, এই হলো অবস্থা, কথা বুঝছেন? তো আমার 50 টাকা জরিমানা দিয়ে দিছিল। তো যাক, অবশেষে আর আমি ম্যাকডোনাল্ডসে দাঁড়ায় রয়েছি, আমি আর একটা অর্ডার আছে ম্যাকডোনাল্ডসে। আর ওই যে আমার পিছনে এটা হচ্ছে লুলু হাইপার মার্কেট। তো এই হলো অবস্থা। তো বিনা কারণে যদি ভাই জরিমানা দেয়, এমনিতেই তলবের অবস্থা ভালো না, তো কার ভালো লাগে? যাক, অবশেষে মাইনাস করলো, খুব ভালো লাগতেছে এখন। তো এই হলো, যারাই এখন বর্তমানে আমরা কাজ করতেছি, খুব ধৈর্য সহকারে কাজ করতেছি, এবং কি তলবের অবস্থা খুব ভালো না, খুব খুব কষ্ট হইতেছে। কিন্তু যারা কোম্পানির লোক তারা এই দিকেও যাইতে পারে না, ওই দিকেও যাইতে পারে না। এক্সিটে বাংলাদেশে যাইতে যাবে, তারপরেও অনেক কাহিনী করে, অনেক নানান ধরনের কাহিনী করে, কিছু করার নেই। তো আমার অর্ডারটা মনে হয় রেডি হয়ে গেছে, তো থাকেন সবাই।